শুভ সকাল, কেমন আছো সবাই? Monir songsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে রবিবার, আর এখন থেকে ভিডিওটি শুরু করলাম। পুরো ভিডিওটার সাথে থেকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। সকাল সকাল ভিডিওটা শুরু করলাম মাছ দিয়ে। আমরা কিন্তু ছোট থেকে সবাই জানি যে মাছের যাত্রা কিন্তু খুব ভালো, তাই না? সবাই এটাই শুনে শুনে এসেছি আমরা এতদিন থেকে। তো সকালবেলা হচ্ছে এই যে মাছগুলো হচ্ছে বের করে রেখেছিলাম বেশ কিছুক্ষণ আগে। আর সকালের যে টুকিটাকি কাজগুলো থাকে, মেন দরজায় জল দেওয়া, চা করা, এমনকি চা খাওয়া সবটাই করে নিয়েছি। ওদিকে ওর বাবা আসলো হচ্ছে ডিউটি থেকে, ওকেও চা দিলাম। তবে ছেলে মেয়ে ওরা এখন দুজনেই ঘুমাচ্ছে। আর সকাল সকাল যেহেতু কলের জলটা পড়ছে, জল টল তো সকালে সমস্ত ভরে নিয়েছি, যত জল ফাঁকা ছিল সমস্ত বালতি টালতি সমস্ত ভরে নিয়েছি। আর এখন বললাম কি, জলটা পড়তে পড়তেই মাছগুলো না ধুতে বেশ ভালো লাগে, তাই একটুখানি আগে হচ্ছে ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। আর এখন এই যে পরিষ্কার করে ভালো মতো করে আর কি ধুয়ে নিই। আগে যখন ছোটো ছিলাম তখন যখন আমাদের বাবার বাড়িতে পান্তপলা সিজানো এসবগুলো না বাবা বড় বড় মাছ নিয়ে আসতো, 3 কিলো 4 কিলো ওজনের মাছ নিয়ে আসতো। এমনি দিনে হয়তো আনতো, তবে গোটা আনতো না, তবে কাটা নিয়ে আসতো, মানে এরকম যেটা প্রতিদিনের মানে খাওয়ার জন্য। কিন্তু ওই যে তখন হচ্ছে পান্তপলা সিজনের সময় বড় বড় মাছ নিয়ে আসতো। আর তখন জানো তো আমরা যখন সবাই ছোটো ছিলাম বাবার বাড়িতে, মানে যখন ছোটো ছিলাম আমরা, তখন খুব একটা এই যে পোনা মাছ বলো ছোটো মাছ বলো এগুলো খুব একটা আনা হতো না, কারণ কাটার জন্য বেশিরভাগ বড় মাছটা আনা হতো। আর যখন ওই যে সিজানো পান্তপলার সময় গোটা মাছ নিয়ে আসতো বড়, বাবা বাড়িতে হচ্ছে কাটতো, আর সেগুলো দেখে না ভীষণ ভালো লাগতো। মনে হতো কি যে আমারও মানে নিজের কাটতে ইচ্ছে করতো খুব, যে আমিও কাটতে পারবো। তবে কি জানো তো, দেখতেই ভালো লাগে যখন নিজে আর কি চেষ্টা করছি যে ছোটো মাছগুলো যখন কাটছি তখন কিন্তু সেই মতো আর কি পারছি না, দেখে যতটা মনে হয় যে হ্যাঁ আমিও এইভাবে কাটতে পারবো, তো সেভাবে আর কি পারছি না। ওইদিকে আমার বড় আবার আমাকে বললো তুমি মাছ কাটতে জানো না। সত্যি খুব একটা ভালো জানি না, তবে মোটামুটি কাজ চালার মতো মানে করে নিই। আসলে ভয়ও লাগে মাঝে সাঝে হচ্ছে যে পিত্তিটা থাকে, যেটা মনে হয় যে এই যে কাটতে যেয়ে যদি আবার গলে যায় তাহলে পুরো মাছটা তেতো হয়ে যাবে। তবে আমার বরকে বললাম যে তাহলে তো তুমিই কাটতে পারতে, তবে বললো মানে বলছে না আমি যদি করি তখন আবার আমাকে অন্যদিন মানে যখনই নিয়ে আসবো তখন আমাকে কাটতে বলবে, মানে কত চালাক বুঝলে। তো যাই হোক, মাছটা কাটার পর এদিকে হচ্ছে তারপর ঘরের সমস্ত যে সমস্ত কাজগুলো ছিল সবগুলো হচ্ছে করে নিয়ে তারপর ঝটাপট আর কি আজকে স্নানটাও করে নিয়েছি তাড়াতাড়ি করে, কারণ বললাম যে মিস্ত্রিরা কাজে লাগবে, তো সেই জন্য আর কি তাড়াতাড়ি করে স্নান করে নিলাম। আর এদিকে হচ্ছে কাঁচা ধোয়া করে নিয়েছি। আজকে বেশ সুন্দর রোদ দিয়েছে, সকালে বেশ কয়েকটা নাইটি কেচে না সকালে ওগুলো মিলে দিয়েছিলাম, তো ওগুলো মোটামুটি শুকিয়ে গেছে। আর এখন যেগুলো কাচলাম সেগুলো মিললাম। তো ওইদিকে হচ্ছে এখন পুজোটাও দিয়ে নিচ্ছি। আর আজকে মিস্ত্রিদের আমাদের ঘরে হবে হচ্ছে নীলটন ঢালাই যেটা, সেটা হবে। তো রড বাঁধাবাঁধির কাজ এখন চলছে, তারপর হচ্ছে ঢালাইটাও হবে আজকে। তাই আর কি তাড়াতাড়ি করে বললাম কাজ মানে আমার নিজের কাজগুলো সেরে নিই, তাহলে হচ্ছে কি একটুখানি দেখতেও পারবো কাজটা মিস্ত্রিদের, তাই না? তো সেই জন্য তাড়াতাড়ি করে আর কি সংসারের কাজগুলো সেরে নিয়ে এই যে ফুল টুল তুলে নিয়ে এসে এখন ঘরের পুজোটাও দিয়ে নিলাম।
পুজোটা দেওয়ার পর এদিকে নিচে এসেই হচ্ছে চা বসিয়ে দিয়েছি মিস্ত্রিদের জন্য। আজকে সকালবেলা একটু 8টা পেরিয়ে গেছে, তারপর এলো মিস্ত্রিরা। তো অন্যদিন হচ্ছে 8টার মধ্যে চলে আসে, তো চাটা ভাবি মানে তখন হয়তো ছেলেমেয়েরা খায় না, তখন একেবারে বানিয়ে নিই। তবে আজকে ওই যে তাড়াতাড়ি করে কাজগুলো করে আমি স্নান করে নিয়েছি, তো বললাম থাকবে একবারে স্নান টান করে আসি, তারপর আর কি মিস্ত্রির দিকে চা দেবো। তো এই যে তিনজন এসেছে, বলেছিল তো কালকে যে পাঁচজন আসবে, তবে আজকে তিনজন এসেছে, তিনজন আর সাথে হচ্ছে বড় রয়েছে, তো বরকেও দিয়ে দিলাম। আর এদিকে সকালে কালকে বলেছিলাম ছেলেকে বেশ কয়েকটা মুদিখানা জিনিস আনার জন্য, তো লিখে রেখেছিলাম, তবে কালকে যায়নি, আজকে এখন সকালে গেল। ওর বাবা গেছিলো হচ্ছে ওইদিকে সিমেন্ট আনার জন্য, মানে সিমেন্ট বলার জন্য, সিমেন্ট তো গাড়িতে করে দিয়ে যাবে, নিজে তো আর নিয়ে আসবে না। তো যাই হোক ও গেছিলো বলতে, তারপর শুভ গেছিলো আবার এই যে দোকানে জিনিসগুলো লিখে রেখেছিলাম, তো ওগুলো আনতে ছেলে আবার গেছিলো। তো জিনিসগুলো এখন সবটাই হচ্ছে দেখে নিচ্ছি, মানে খাতাটা চেক করে দেখে নিতে হয় যে কী কী দিয়েছে না দিয়েছে, কোনোটা আবার ভুল করেছে নাকি। আবার এই বিস্কুটগুলো না আমি লিখিনি, মানে ছোটো ছোটো প্যাকেটগুলো, তো ভাবলাম কোনোটাতে বোধহয় ফ্রি দিয়েছে। তারপর ছেলেকে জিজ্ঞেস করলাম, তো তারপর খাতাতেও দেখছি লেখা রয়েছে, তো আবার নিয়ে এসেছে, মানে শুভ দেখেছে হয়তো বিস্কুটগুলো ভালো লাগে খেতে, তো তাই আর কি ও নিয়ে এসেছে। তো এই যে সমস্ত জিনিসপত্রগুলো এই যে গুছিয়ে রেখে মানে এখন এই মানে রাখলাম, বাকি হচ্ছে যেগুলো দরকার নেই সেগুলো উপরটাতে রেখে দিলাম ডিবার মধ্যে। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, সাথে হচ্ছে বেশ কিছুটা আলু আর কি খোসা ছুলে নিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো একদিকে ভাত আর একদিকে আলু সেদ্ধ হচ্ছে। আর এদিকে তারপর জলখাবারটাও খেয়ে নিয়েছি। জলখাবার আজকে আমি একাই খেলাম, ছেলে হচ্ছে বললো কি যে মুড়ি খাবে না, ও অন্য কিছু খাবে, ছোলা ভিজিয়ে রেখেছে অনেকটাই, তো ছোলা ভেজা দিয়ে কিছু একটা বললো করবে নিয়ে খাবে। তো যাই হোক তারপর আমি এই যে একটুখানি আটা মেখে নিলাম। আটা মেখে হচ্ছে কয়েকটা লুচি বানাচ্ছি, কারণ হচ্ছে কালকে মিস্ত্রিরা বলেছিল যে একবারে হচ্ছে ঢালাই কাজটা করে নিয়ে যাবে। আসলে অন্য দিন হচ্ছে ওরা 12টার সময়তে মানে খাওয়া দাওয়া করতে চলে যায়, তবে আজকে বললো একেবারে যেহেতু কাজটা করে কমপ্লিট করে যাবে তো একটু দেরি হবে, মোটামুটি 2টো 3টেতে বেজে যাবে। তো তার জন্য বললো একটু টিফিন দেওয়ার জন্য আর কি। তো টিফিনের জন্য আর কি কয়েকটা লুচি বানিয়ে দিচ্ছি, সাথে হচ্ছে তরকারি। আসলে বর বলেছিল যে পাউরুটি দেওয়ার জন্য, মানে পাউরুটি বলছিল যে দেবো, তারপর বললো যে পাউরুটিটা আবার কিছু তো একটা দিয়ে দিতে হবে, শুধু পাউরুটিটা দেওয়া যায় না। তো দেখলাম যে বেশ মানে বেশি জন তো নেই, কয়েকজনই রয়েছে, বলেছিল তো পাঁচজন, তবে এসেছে তিনজন। তো তার জন্য ভাবলাম যে কয়েকটা লুচি বানিয়ে দিই, খুব বেশি তো আর বানাতে হবে না, তো কয়েকটা বানিয়ে দিলাম। দিয়ে তো হচ্ছে লুচিগুলো তো করলাম। আর এখন হচ্ছে এই যে আলু সেদ্ধটা হয়ে গেছিলো, আলুটাকে ভালো মতো ভেজে নিয়ে একটুখানি মশলা বাটলাম, ওই আদা রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে হচ্ছে মশলা বেটে এই যে টমেটো দিয়ে আলুটাকে ভেজে নিয়ে ভালো করে কষিয়ে এই যে তরকারিটা করে নিচ্ছি। আর এই যে এই কড়াটাতেই করে নিলাম, কারণ হচ্ছে লুচিটা বানালাম তো, তারপর তেলটা যেটা ছিল সেটা একটা বাটিতে তুলে রেখে দিলাম বেশ কিছুটা, আর বাকিটাতে বললাম যে এই তরকারি করে নিই। আর সাথে হচ্ছে আমাদের বাড়ি মানে ঘরে যে রান্নাটা হবে, রান্না বলতে আজকে ওই মাছটাকে করব, আর তেমন কিছু করবো না। এই তরকারিটাতে হচ্ছে ওদের তো তিনজন রয়েছে, ওদেরকে দিয়ে দেবো, আর বাকি হচ্ছে আমাদেরও হয়ে যাবে এটাতেই আজকে দুপুরে। তো আর কিছু তরকারি বানাচ্ছি না, বাকি হচ্ছে শুধু মাছটুকুটাই বানাবো। তো ওদিকে তো লুচি তরকারি হয়ে গেল, আর এদিকে হচ্ছে মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে এই যে ভাজতে বসিয়ে দিয়েছি।
তো মাছগুলো এদিকে ভেজে নিচ্ছি ভালো করে উল্টে পাল্টে, আর ওদিকে হচ্ছে ভাতটাও দেখছি হয়ে এসেছে, তো ভাতটাকেও নামিয়ে নেব। তো ভাতটা নামিয়ে মাছগুলো সমস্তটাই ভেজে নিয়ে তারপর হচ্ছে গ্যাসটাকে বন্ধ করে না ছাদে চলে এসেছি। ভাবলাম একটুখানি হচ্ছে কাজটাও দেখি, কারণ রান্নাটা হচ্ছে একটু পর করলেও হবে, এখন তো কেউ খাবে না। আর সাথে এই কাজটা হচ্ছে পেরিয়ে গেলে এটাকে আর দেখতে পারবো না, তো ভাবলাম একটুখানি দেখি। আর আমার এই কাজগুলো দেখতে বেশ ভালো লাগে, তাই একটুখানি ছাদে এলাম। ওর বাবা তো হচ্ছে নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, তারপর ছাদে থেকে আর কি ভালোভাবে দেখতে পাওয়া যাবে, তাই কি ছাদে একটু গিয়ে হচ্ছে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। দেখার পর এখন নিচেতে এসে একটুখানি হচ্ছে সর্ষে আর কাঁচা লঙ্কা বাটলাম মাছটার জন্য, যেহেতু ছোটো মাছ একটু পাতলা করে ঝোল করব। আর এই যে টমেটোটা দিয়েছিলাম, টমেটো দেওয়ার পর একটুখানি হচ্ছে সর্ষে ওই বাটাটা দিয়ে দিলাম। সর্ষে লঙ্কা বাটাটা দিয়ে খুব বেশি ভাজিনি আর একেবারে হচ্ছে একটু মতো দেওয়ার পরে জল দিয়ে দিয়েছি। এই যে 2 প্লেট মতো জল দিয়ে দিলাম, এতে আর কি হয়ে যাবে আমাদের চারজনের। তো যাই হোক, ঝোলটা এই যে ফুটে এসেছে, এখন মাছ কয়েকটা দিয়ে নিচ্ছি। আর মাথাগুলো ছিল তিনটে, তিনটে মাছের তিনটে মাথা ছিল। আর মাথাগুলো না আমাদের বাড়িতে মানে কেউ খেতে চায় না, খেতে চায় না বলতে আমারও মাথাগুলো খেতে খুব একটা ভালো লাগে না, মানে মাছের মুড়োগুলো। আর ছেলে মেয়ে ওরাও মাছের মুড়ো খাবে না, এই মাছগুলোই খেতে চায় না, ছোটো মাছগুলো খুব একটা ওরা। যাই হোক, ওর বাবাকে বললাম গরম গরম ভাজা মানে ভাজলাম যখন, তখন মাছের মুড়োগুলো দুটো ওকে বললাম খেয়ে নাও, তো ও খেয়ে নিয়েছে দুটো, আর বাকি যেগুলো ছিল সেগুলো ঝোলের মধ্যে দিয়ে। আর তারপর হচ্ছে রান্না তো হয়ে গেল কমপ্লিট। আর এদিকে হচ্ছে মিস্ত্রিদের কাজও চলছে, তবে এখন জলখাবারটা দেওয়ার জন্য বলেনি, তো বললাম আমার নিজের কাজগুলো তাহলে করি, একবার করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, একবার করে হচ্ছে ঘরের কাজগুলো করছি। তো বাসন দেখেছো, এই যে চায়ের বাসন আর সমস্তটাই হচ্ছে পড়ে রয়েছে, আরও টুকিটাকি এটা ওটা খাচ্ছে এরা, ফেলে ফেলে রেখে দিচ্ছে। তো এগুলোই বললাম এখন মেজে নিই ভালো করে, মেজে ধুয়ে তারপর হচ্ছে এখানটা সিঙ্কটা আর কি পরিষ্কার করে নিই, খালি করে নিই, ফাঁকা করে নিই আর কি। তারপর আবার দুপুরের খাওয়া দাওয়ার পর আবার তো বাসন পড়বে। তো যাই হোক, এভাবে হচ্ছে সমস্ত বাসনগুলো এই যে ধুয়ে এখন চলো ঝুড়িতে রেখে দিই। এরই সাথে বলে রাখি, যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, দেখার সাথে সাথে একটা করে লাইক করে দিও প্লিজ। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থেকো, এভাবেই সাপোর্ট করো। আর এদিকে আমার বাসনগুলো ধোয়া হয়ে গেছিলো। আর তারপর হচ্ছে মিস্ত্রিরা বললো মানে এক সাইডটা হয়ে গেছে, ঢালাইটা এক সাইডটা হয়ে গেছে। তো বললাম যে জলখাবারটা তাহলে দেবো কিনা জিজ্ঞেস করা হলো আর কি। তো বললো যে হ্যাঁ। তো দেখি সাজিয়ে নিলাম, একটু করে ওই লুচি দিলাম, সাথে হচ্ছে একটু করে বোঁদে তরকারি। তো আলাদা আলাদা হচ্ছে বাটিতে করে দিয়ে দিলাম। তিনজন রয়েছে, তিনজনকে দেওয়া হলো। ওদিকে বড় আর কি দিয়ে আসলো, ওই গলি সাইডটাতে ওরা খাচ্ছে। তো যাই হোক, তারপর আমি আমার কাজে এই যে গ্যাস মোছাটা বাকি ছিল, তো গ্যাসটা এখন মুছে নিচ্ছি, পরিষ্কার করে সুন্দর করে মুছে নিচ্ছি। আর এরই সাথে বলে রাখি, আগের দিনে যেসব বন্ধুরা আমাকে কমেন্ট করেছো সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এদিকে হচ্ছে সবাই একে একে আজকে খাওয়া দাওয়া হচ্ছে। প্রথমে তো হচ্ছে মেয়েকে দিলাম, তারপর আবার বরকে দিলাম, তারপর এখন আমি আর ছেলে দুজনে বসেছি। বরকে বললাম তুমি একটুখানি বসে বসে দেখো কাজটা, তো ওদিকে দেখছে। আমি এখন হচ্ছে আমি আর ছেলে দুজনে আর কি এখন খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি।
আর এই ছোটো মাছের ঝোলটা খেতে না বেশ কিন্তু ভালো হয়, খুব সুন্দর। যাই হোক, এখন হচ্ছে বিকেল 4টে বাজে। দুপুরে হচ্ছে মিস্ত্রিদের কাজ দেখা হলো, তারপর বৃষ্টি নেমে গেছিলো একটুখানি। তো এখন বিকেল 4টে বাজে, মেয়ের হচ্ছে ড্রয়িং ক্লাস পাঠালাম, সমস্ত কাজ বাজ সেরে মিস্ত্রিরাও বাড়ি গেল, তারপর হচ্ছে একটুখানি বসেছিলাম। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করি। টাটা।